আসসালামু আলাইকুম। এই দেখতেছেন, এটা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস মাই টিভির মধ্যে ঘোষণা দিচ্ছে যে ময়মনসিংহের রাজধানী ঘোষণা করছে। এই ময়মনসিংহের রাজধানী ঘোষণা করার পর থেকে কিশোরগঞ্জ কিছু জাইল্লা আছে, এরা জইলাপুরা শেষ। আরে মান্দার পোলা, তোরা তো যেই থালিত খাস এই থালি ফুটা করস। একটা কথা মাথায় রাখবি, Mymensingh অলওয়েজ ব্র্যান্ড। ময়মনসিংহ আগে ব্র্যান্ড ছিল, এখনো ব্র্যান্ড। তোরা যাই কিছু করস না কেন, আরে মান্দার পোলা, তোদের তো শরম নাই। তোরা দুরাবি কাজ করতে যাস, দুরাবি জাইলাগিরি করতে যাস, তোরা পরিচয় দেস কি ময়মনসিংহের মানুষ আমরা, আমরা ময়মনসিংহের মানুষ। মান্দার পোলা কিশোরগঞ্জের কেউ চিনে রে? আরে বাতিজার পোতাইনেরা ময়মনসিংহ নিয়ে টল চুদাস, বাতিজার পোত ময়মনসিংহ নিয়ে উল্টা পাল্টা কথা বলবি, সানডে মানডে কলস কইরা সিস্টেম চালু কইরা পিছন মাইরা বুড়িগঙ্গা নদী ফলাই দিমু, পরে মানুষের খবরে বইলা দিমু যে ঠাডা বইরা মরে গেছে। কথাটা মাথায় রাখবি, মাইন্ডেড।